দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের আট নম্বর অঙ্ক। তোমরা জানো এই অধ্যায়ের অঙ্ক করতে হলে আমাদের প্রথমেই বাম পাশে যে চার্টটি আছে এই চার্টের মানগুলো জানতে হবে। সুতরাং আমি তোমাদেরকে বাম পাশে চার্টটি দিয়ে দিলাম। চলো তাহলে আমরা ওয়ান কট স্কয়ার ষাট degree one plus cot square ষাট ডিগ্রি। তাহলে আট নম্বর অঙ্কটি শুরু করি। এখানে বলা আছে ওয়ান মাইনাস কট স্কয়ার ষাট degree one plus cot square ষাট ডিগ্রি। তাহলে আমরা চার্ট অনুযায়ী দেখতে পাচ্ছি যে কট ষাট ডিগ্রি মান হলো ওয়ান মাইনাস কট ষাট ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি, আর স্কয়ার আছে এই square square one plus cot ষাট ডিগ্রি মান হলো one by root three square. তাহলে আমরা যদি ওয়ান মাইনাস ওয়ানকে রুট করি তাহলে হয় ওয়ান, আর রুট থ্রিকে যদি আমরা রুট করি তাহলে হয় থ্রি। আবার নিচে একইভাবে ওয়ান প্লাস ওয়ান, ওয়ানকে রুট করলে হয় ওয়ান এবং রুট থ্রিকে যদি স্কোয়ার করি তাহলে হয় থ্রি। এবার যেহেতু ভগ্নাংশ ভগ্নাংশ আছে সুতরাং আমরা কি করব, এই এটা নিচে এক ধরে ওয়ান নিচে ওয়ান ধরে এবং থ্রি এবং ওয়ান লসাগু করলে হয় থ্রি, লসাগু করব। তাহলে উপরেরটা যদি আমরা একবার করি যে থ্রি আর ওয়ান লসাগু করলে থ্রি, তাহলে থ্রি একে থ্রি মাইনাস এই থ্রি আর থ্রি ভাগ করলে থাকে এক, এই একের সাথে এক গুণ করলে এক একে এক, নিচে ঠিক একই রকম শুধু প্লাস হবে, তাহলে থ্রি থ্রি একে থ্রি প্লাস ওয়ান। তাহলে আমরা এখন উপরে এই থ্রি থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে হয় টু, তাহলে উপরে হয় টু নিচে থ্রি, আর এখানে থ্রি আর এক ওয়ান হলো ফোর, আর এখানে হলো থ্রি। তাহলে যেহেতু ভগ্নাংশটা ভাগ আকারে আছে সুতরাং আমরা যদি এটাকে গুণ আকারে করতে যাই, আমি এই পাশে একটু করে দেখাই তোমাদের, গুণ আকারে করি তাহলে নিচের ভগ্নাংশটি কি হবে, উল্টে যাবে। তাহলে নিচে দুই আমরা রাখলাম, নিচের হরকে হর ভগ্নাংশটিকে যদি আমরা পরিবর্তন করি তাহলে এই চার হবে নিচে এবং তিন হবে উপরে, তাহলে আমরা লিখি থ্রি নিচে হলো ফোর, তাহলে তিন আর তিন যদি কেটে দিই আর দুই দ্বারা যদি আমরা চারকে কাটি তাহলে হয় দুই, তাহলে আমরা লিখতে পারি দুই ভাগের এক। তাহলে নির্ণয়ের মান হলো দুই ভাগের এক। ধন্যবাদ। সমাধান করব নয় নম্বর অঙ্ক, অনুশীলনী নয় দশমিক দুই এ ত্রিকোণমিতি নয় নম্বর অঙ্ক। এখানে বলা আছে tan forty five degree, sine Square sixty degree, tan thirty degree এবং টেন সিক্সটি ডিগ্রি। আমরা এই পাশে এই চার্টের সাহায্যে আমরা প্রত্যেকটা মান নির্ণয় করব। তাহলে আমরা জানি যে আমরা চার্টের মধ্যে দেখতে পাচ্ছি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে লিখলাম ওয়ান যেহেতু পয়েন্ট গুণ চিহ্ন, আর টেন ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, যদি স্কোয়ার আছে সুতরাং আমরা স্কোয়ার বসাইলাম পয়েন্ট। টেন ত্রিশ ডিগ্রির মান, টেন ত্রিশ ডিগ্রির মান হলো one by root three into tan ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি। প্রিয় ছাত্রছাত্রীরা, এই মানগুলো আমাদের অবশ্যই চার্ট থেকে বের করতে হবে এবং এই চার্টটি বের কিভাবে বের করা হয় এবং ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায় আমরা তা আগে শিখেছি, তোমরা শিখে নেবে অথবা আমি আমার ভিডিওগুলো দেখে আসবে। দেখো টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান হলো ফোরটি ফাইভ ডিগ্রি মান হলো ওয়ান, সাইন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, যেহেতু স্কোয়ার আছে square into tan thirty degree মান হলো one by root three into tan sixty degree মান হলো রুট থ্রি। তাহলে আমরা কি করব, ওয়ান ইন্টু রুট থ্রি কে যদি আমরা স্কোয়ার করি তাহলে থ্রি, আর এই টু কে যদি আমরা স্কোয়ার করি তাহলে ফোর ইন্টু ওয়ান, তাহলে গুণ করলে আমরা পাই ফোর বাই থ্রি। তাহলে উত্তর হলো ফোর বাই থ্রি। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুই এর দশ নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে one minus cos square sixty degree, one plus cos square sixty degree plus sec square sixty degree. তাহলে এই চার্টের মানের সাহায্যে আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে আমরা লিখি ওয়ান মাইনাস এই cos sixty ডিগ্রির মান হলো ওয়ান বাই টু, এই স্কোয়ারের square, one plus cos sixty ডিগ্রির মান হলো one by two square square plus, আর এখানে সিক্সটি ডিগ্রি এর মান হলো টু, তাহলে টু এর উপর স্কোয়ার আছে, আমরা স্কোয়ার বসিয়ে দিলাম। এরপর আমরা যদি অঙ্কটি করি, আমরা একবার উপরেরটা করব তারপর নিচেরটা করব। তাহলে ওয়ান মাইনাস ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান, টু কি স্কোয়ার করলে ফোর, ওয়ান প্লাস ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান এবং টু কি স্কোয়ার করলে ফোর, প্লাস প্লাস, আর এটা যদি আমরা দুই দুই স্কোয়ার করি তাহলে কত চার। এবার যেহেতু ভগ্নাংশ আছে আমরা উপরে একবার লসাগু করব, তারপর আমরা যদি লিখি তাহলে এক আর চারের যদি আমরা লসাগু করে লিখবো কত চার, তাহলে চার একে চার মাইনাস চার দ্বারা চারকে ভাগ করলে ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান একে ওয়ান। ঠিক একইভাবে নিচে আমরা করব চার, চার একে চার প্লাস এর প্লাস, আবার চার দিয়ে চারকে ভাগ করলে এক, আর একের সাথে এক গুণ করলে এক একে এক, প্লাস ফোর এর ফোর।
এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমরা কি করব, এই চার থেকে এক বিয়োগ করব। তাহলে চার থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হয় তিন, নিচে হলো চার, এই চার আর এক হলো পাঁচ, নিচে হলো চার, প্লাসের ফোর। আমরা যদি একটু সাইড অঙ্কটা করি তাহলে আমরা কি করব, এই ভগ্নাংশকে ভাগ থেকে গুণে রূপান্তরিত করতে হলে এই নিচে হরে পাঁচকে চারের জায়গায় এবং চারকে পাঁচের জায়গায় আমরা স্থানান্তর করব। তাহলে চার ভাগের তিন ইন্টু এই চার হবে উপরে আর এই পাঁচ হবে নিচে, আর প্লাসের ফোরের জায়গায় প্লাসের ফোর। এবার এই চার এবং চার যদি কেটে দিই আমরা, আমরা এখানে পাবো উপরে থাকে তিন আর নিচে থাকে পাঁচ, প্লাস ফোর। এবার যদি আমরা আবার ভগ্নাংশ যেহেতু লসাগু করি তাহলে নিচে হয় কত, পাঁচ। পাঁচ দিয়ে পাঁচকে যদি আমরা ভাগ করি তাহলে এক, একের সাথে আমরা এই লবকে যদি গুণ করি তাহলে তিন একে তিন প্লাস আর এখানে হয় চার পাঁচা বিশ, তাহলে আমরা বিশ আর হলো তিন তেইশ, নিচে হলো পাঁচ। নির্ণয় মান এটি, তাহলে পাঁচ ভাগের তেইশ। ছাত্রছাত্রীরা এখন আমরা সমাধান করব ত্রিকোণমিতি নয় দশমিক দুই এর এগারো নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree। তাহলে আমরা এই চার্টের মাধ্যমে অনুপাতের মাধ্যমে আমরা প্রত্যেকটির মান নির্ণয় করব। এই cos forty five degree চার্টে হলো one by root two into এটা হলো ওয়ান বাই রুট থ্রি, যেহেতু কটের উপরে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার ইন্টু আর কোসেক থার্টি ডিগ্রি মান হলো টু, যেহেতু টু এর উপরে স্কোয়ার আছে সুতরাং square one by root two into one K square করলে হয় ওয়ান আর রুট থ্রি কে স্কোয়ার করলে হয় থ্রি ইন্টু টু কে স্কোয়ার করলে হয় ফোর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এটা উপরের গুলো যদি আমরা একসাথে গুণ করি, উপরের গুলো একসাথে গুণ করলে হয় এক এক এক, চার এক এক চার, আর নিচে হয় থ্রি রুট টু। আমরা জানি এই ফোর কে আমরা কি করতে পারি টু ইন্টু টু আর এখানে হলো থ্রি রুট টু। এই রুট টু কে একটি পূর্ণ সংখ্যাকে দুইটি রুট টু বলা হয়, একটি পূর্ণ সংখ্যাকে দুইটি রুট টু বলা হয়। তাহলে আমরা যদি লিখি two into root two into root two আর এখানে যদি লিখি থ্রি রুট টু, তাহলে এক রুট টু এক রুট টু কাটা, সুতরাং আমরা লিখতে পারি two root two by three. এটা হলো অ্যান্সার।